গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 10th November, সোমবার, বাজে এখন সকাল 8টা। 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে 7টার সময় চায়ের কাপ নিয়ে এডিট নিয়ে বসেছি। 1 ঘন্টার মতো এডিট করলাম, তারপরে এই 8টার সময় উঠলাম। সকালবেলা এডিট করার আগে পর্যন্ত ঘরদোরগুলো একটু গুছিয়ে টুছিয়ে, যেগুলো একটু অগোছালো থাকে জিনিসপত্র এদিক ওদিক, সেগুলো একটু গুছিয়ে বিছানাগুলো পরিষ্কার টরিষ্কার করে রেখে অত সকাল সকাল আর জল ঘাঁটি না, এডিটটা নিয়ে বসে পড়ি। ওই চা নিয়ে বসি, তখন এই 1 ঘন্টা এডিট করলাম, করেই এখন 8টা বাজে, এখন উঠলাম। কারণ ওই আধা ঘন্টা 45 মিনিট বাদেই আবার পূজা আসবে। তো ও আসার আগে এখানে রান্নাঘরের কাজ কিংবা একটু যদি কিছু ঝাড়পোছ করার থাকে সেগুলো একটু সারি। তো এই এখন উঠেছি, উঠে এই বাস্কেটটা মানে এই ঝুড়িটা যে বাসন রাখার র্যাকটা, এটা দেখলাম বেশ ভালো নোংরা হয়েছে। আসলে সারাক্ষণ তো ভেজা বাসন জল বাসন উপর দিচ্ছি, তো জল থেকে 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 না, প্লাস ধুলোবালি তো পড়েই, তো রোজে রোজ এমনি জল ধোয়া করে দিই, কিন্তু মাজা তো আর হয় না, তো একটা বেশ ভালো দাগ হয়ে যায়। কিন্তু এটা যদি মেজে ফেলি সঙ্গে সঙ্গে, মানে কয়দিন বাদে বাদেই, তাহলে উঠেও যায়। কিন্তু যদি অনেক দিন হয়ে যায় তাহলে আবার একটা লাল দাগ পড়ে যায় আর উঠতেও চায় না। তো আগে না এরকম অনেক দিন দিন বাদে বাদে করতাম, তার জন্য একটা লাল দাগ অলরেডি পড়ে গেছে, সেটা আর উঠছে না। কিন্তু নতুন নতুন যদি কোনো রকম নোংরা হাত দাগ পড়ে দেখলাম উঠে যাচ্ছে। কাজে বেশি দিন রাখা যাবে না, ওই মোটামুটি 7-8 দিন 9 দিন বাদে বাদেই এটা পরিষ্কার করে মাজতে হবে। আর এইটা মাজাটা না ভীষণ ঝামেলা, যদি প্লেন সমান জিনিস হয় দেখবে মাজতে সুবিধা হয়। আর এইটা যেটা এখন যেটা মাজছি নিজের নিচের ট্রেটা, এটা তবুও মানে সুবিধা, কিন্তু এই যে খাঁজকাটা ঝুড়িটা যেটার মধ্যে বাসন রাখি, এইটা মাজতে খুব ঝামেলা। কারণ ওই প্লেট রাখার জন্য আলাদা করে খাপ রয়েছে, তারপরে এই যে ফাঁকা ফাঁকা ফাঁকাগুলো রয়েছে, তো এইগুলো মাজতে না স্কচ ব্রাইট ঢুকিয়ে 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 না মাজলে ভেতরগুলো পুরো নোংরা লাল হয়ে রয়েছে। এইটা মাজতে প্রচুর সময় লাগে। তো এই ট্রেটা আর ওই যেটা স্পুন রাখার যেটা, সেটা কোনো ব্যাপার না। এখন যেটা মাজছি সেটা খুব ঝামেলাকর মাজা, ওটা মাজতে অনেকক্ষণ সময় লাগে। যাই হোক হয়ে গেল। আর তাতানের আজকে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, আগামীকাল লাইফ সায়েন্স পরীক্ষা, ব্যাস টেস্ট পরীক্ষা শেষ। আর আজকে তাতান বলছে কি, আমাকে একটু রোজ রোজ সিদ্ধ ভাত খেয়ে যাচ্ছি, একদিন আমাকে একটু আলু ভেজে দিও, আলু ভাজা দিয়ে ভাত মেখে খাবো। তো বললাম ঠিক আছে, অল্প একটু আলু ভাজতে আর কতক্ষণ লাগে, তো একটু আলু ভাজতে হবে। এই ঝুড়িটা মেজে এই জায়গাটাতেই আলু কেটে ধুয়ে নেবো, কারণ পূজা চলে আসলে আবার আমার সেই ওই বেসিনে গিয়ে ধোয়া না খুব সমস্যা। এটাতে রান্নাঘরের কাজ রান্নাঘরে করাই সুবিধা। আর ও এসে বাসন মাজা শুরু করে দিলে আমি এখানে আর আসতে পারবো না, মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট তো সময় লাগে। তার জন্য এটা করে আলুটা কাটবো, কেটে ধুয়ে রাখবো। তবে এখন ভাজবো না এত তাড়াতাড়ি, ও তো খেতে খেতে মোটামুটি 10টা, তো আলু ভাজতে আর কতক্ষণ লাগে, অল্প একটু আলু ভাজা 15-10 মিনিটের মধ্যে, 5-10 মিনিটে হয়ে যাবে। তো কেটে ধুয়ে রেখে দেবো জল ঝরানোর জন্য, পরে যখন সময় হবে তখন ভাজবো। ব্যাস, একটা বিশাল একটা বড় কাজ সারা হলো, কারণ এই ঝুড়িটা মাজা না ভীষণ ঝামেলা।
ওদিকে আমার আলু ভাজা হয়ে গেছে আর তাতানেরও স্নান হয়ে গেছে। এই কদিন ধরে আবার ও একা একাই চুল বাঁধছে, কিন্তু আজকে এই পাশের চুলটা তিনবার খুললো, তিনবার বাঁধলো। বলছে হচ্ছেই না হচ্ছেই না, কিন্তু দেখ তবু আমি বলেছিলাম একবার দিয়ে আমি করে দিই, বলছে না আমি করব, আমার কেন হবে না, আমিই করব বলে করলো। এই পাশেরটা দুবার খুলেছে আর এই পাশেরটা তিন চারবার খুলেছে, খুলে খুলে আবার করেছে। যাই হোক, আর এদিকে গরম গরম ভাত আলু ভাজা দিয়ে মেখে ওকে খাইয়ে দিচ্ছি। তবে আমি খাবো না, আমার সকালবেলা ভাত খেতে ইচ্ছা করছে না। দেখি ও বেরিয়ে যাক, তারপরে ভাববো যে কী খাবো না খাবো। আমার না সকালবেলা আর রাত্রেবেলা ভাত খেতে আমার খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, মাঝে মাঝে উপায় থাকে না, কিংবা একটু মাঝে মাঝে একটু মনে হয় গরম ভাত আলু সেদ্ধ দিয়ে ভাত খাই ভালো লাগে, তখন খাই। না হলে সকালে আর রাত্রে তো ভাত আরও ভালো লাগে না, তার মধ্যে শীতকালে তো একদমই না। আর আজকে সকালবেলা উঠে দেখছি ভীষণ ঠান্ডা লাগছে। 6টার সময় আমাকে রীতিমতো ওই উলের নাইটিগুলো যেগুলো আছে ওটা একটা বাধ্য হয়ে বার করতেই হলো আর পরতেই হলো, থাকতে পারছিলাম না, এত ঠান্ডা লাগছে সকালবেলা। তারপরে উঠে কাজ করতে করতে আবার নর্মাল শরীর ঠিক হয়ে গেছে, অতটা ঠান্ডা লাগছিল না। তারপরে ওটা খুলে ফেলেছি, তারপর এই হাউস কোটটা পরে থাকছি। শুধু নাইটি পরে থাকতে পারছি না, কারণ বেশ ভালো শিশিরানি হাওয়া দিচ্ছে আর বেশ ভালো ঠান্ডাও লাগছে। এবারে ঠান্ডাটা তাড়াতাড়ি পড়লো আর মনে হচ্ছে এবার একটু ঠান্ডাটা বেশিও পড়বে। যাই হোক, এদিকে তাতান রেডি, আর ওর মৌসুমি জুসটা করেই রেখেছিলাম, ও এখন খেয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি ভাববো যে আমি কি খাবো না খাবো। আর এই যেদিনকে ওর স্কুল থাকছে না সেদিনকে আমার ব্রেকফাস্টটা অনেকটাই লেট হয়ে যাচ্ছে। এতটাও লেট করি না, ও বাড়িতে থাকলে আমাদের 9:30 10টা থেকে ম্যাক্সিমাম 10:30টার মধ্যে খাওয়া হয়ে যায়। কিন্তু ও যবে থেকে স্কুল যাচ্ছে আমার খাওয়াটা একটু লেট হয়ে যাচ্ছে, 11টা বেজে যাচ্ছে, কারণ ও বেরোচ্ছে, তারপরে আমি কি করবো না করবো ভাবছি, তারপর খাচ্ছি। যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর ভাবছি কি খাবো না খাবো, তখন এইটার কথা মাথায় আসলো। এখানে না আমি একটু চালের গুঁড়ো আর নুন দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে এই যে এখানে দেওয়ার আগে অল্প একটু খাবার সোডা মিশিয়ে ফ্রাইং প্যানের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে এরকম অল্প অল্প করে দিয়ে দিয়ে গ্যাস কমিয়ে রেখে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। ঢাকা দিলে আরও ভালো হতো, কিন্তু এত বড় ঢাকা না আমার নেই, তার জন্য ঢাকা দিতে পারিনি। ঢাকা দিলে আর একটু তাড়াতাড়ি হয়ে যেত। যেই দেখেছি ওপরটা এরকম শুকিয়ে শুকিয়ে এসছে, তারপরে একটু উল্টে দিয়ে অল্প একটু রেখেছি, বেশিক্ষণ রাখেনি, ব্যাস। তো এইভাবে আমার মোটামুটি 5টার মতো হয়েছে, যথেষ্ট আমার পেট ভরে যাবে। আর তার সাথে আছে খেজুরের গুড়, একদম পাতলা যে গুড়টা সিরাপের মতো সেইটা। তো এই যে এইটা দিয়ে এই গুড় দিয়ে খেতে শীতের সকালে কিংবা সন্ধ্যায় রাত্রে যাই বলো, ভীষণ ভালো লাগে খেতে। তো এইটার প্রসেসটা এইরকম নয়, অন্যরকম, কিন্তু আমি এইভাবেই খেয়ে নিই, খারাপ লাগে না।
তাতানকে তো আজকে ভাত খাইয়ে দিয়েছি আলু ভাজা মেখে। তো আমি কী খাবো কী খাবো একবার ভাবলাম কি ছাতু খাই, তারপর ভাবলাম হঠাৎ করেই মাথায় আসলো যে আমার তো এরকম পাতলা গুড় রয়েছে, তো একটু চালের গুঁড়ো দিয়ে এরকম করে ফেলি।
এটাও খেতে খারাপ লাগে না। ওই যে সাঁঝ পিঠা বলে, তো ওটা সাঝের মধ্যে দিয়ে করতে হয়, তো আমি এরমভাবেই করে খেয়ে নিই, ভালো লাগে। কিচ্ছু কোনো খাটনি নেই, চালের গুঁড়ো একটু নুন দিয়ে একটু জল দিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, তারপরে ঠিক করার আগে অল্প একটু খাবার সোডা দিয়েছি, দিয়ে এরকম লম্বা গোল গোল করে ভেজে নিয়েছি, ব্যাস একদম চালের পিঠে। শীত পড়তে না পড়তেই পিঠে আমার হাতে রেডি। তো এই পাতলা এরকম গুড় দিয়ে এই পিঠে শীতকালে বেশ ভালো লাগে খেতে।
বেজে গেছে এখন প্রায় 12টার মতো। সকালবেলা খাওয়া দাওয়া করে রান্নাঘরটা একটু গুছিয়ে টুছিয়ে কী কী রান্না করব সবজি বার করে তারপরে এই স্নান করে এলাম। এবার যাব রান্নায়।
বারান্দাটা এখন আসতে বেশ ভালো লাগে। এখন বারান্দাটা ফাঁকা রাখি তো, আর গাছপালাগুলো রয়েছে, মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকেই এসে দাঁড়াই। আজকে রোদের মধ্যে এই পাশ বালিশটা দিয়েছি, ওই ঘরেও তাই। এই স্নান টান সেরে সব এলাম, সমস্ত কিছু সকালের পাট চুকলো, স্নান করা অবধি সকালের পাট থাকে। স্নান হয়ে গেল, এবার দুপুরের পালা। তো সবজি সব বার করে রেখে গেছিলাম, এখানে মেথি শাক জলে ভিজিয়ে রেখে গেছি। এবার এক এক করে করে সব শুরু করব।
ফ্রিজে মাছ রয়েছে, কিন্তু আজকে মাছ করব না, কারণ গতকাল চিকেন খাওয়া হয়েছে তো। ও হ্যাঁ, তোমাদের মধ্যে একজন বলছিলে চিকেনটা কেমন হয়েছে রিভিউ দিলে না, তো ভালোই হয়েছে। প্রথম কথা, আমাকে কেউ করে খাওয়াচ্ছে, এতে আমি ভালো হলেও বলবো খুব ভালো হয়েছে, না হলেও বলবো খুব ভালো হয়েছে, কারণ আমাকে করতে হয়নি। আর এরকম রান্না করা টেবিলে বাড়া রয়েছে, খেয়ে খাচ্ছি, এইটাই আমার অনেক ভালো হয়েছে। এবার সত্যি সত্যি অনেস্ট রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে। একটু অন্যরকম হয়েছে, ও একটু একদম শুকনো শুকনো কষা কষা, তেলটা বেশি হয়েছে। বললাম তাই যে তেলটা না খুব একটু বেশি হয়ে গেছে। আসলে চিকেনটা একদম পরিমাণে অল্প তো, আমি বারবার বলেছি চিকেন কিন্তু একদম কম, মশলাপাতি বুঝে বুঝে দেবে, তো তা সত্ত্বেও তেলটাই বুঝতে পারেনি, তেলটা একদম কম হয়েছে। এত কম পরিমাণে চিকেন বলো যাই বলো কোনো সময় আসে না, কিন্তু এখন কিছু করার নেই। তাতান তো খাই না আমি আর ইন্দ্র, আর রাখতে চাই না যে এবেলা আনবো এবেলায় যেন শেষ হয়ে যায়, কারণ চিকেন রেখে দিলে না ওটার পরে আর ভালো লাগে না খেতে। তো তাই জন্যই অল্প করে আনা হয়েছে, ভালো হয়েছে খেতে।
সবাই এসছে এখন গাছ দেখতে।
পাতা উঠেছে হেভি, গোড়াটা সেই আন্দাজে মোটা না,
না না ইমিডিয়েট ঘরে নেই, না না,
আবার সাইড দিয়ে দেখুন আরো কতগুলো উঠেছে।
এই তাই হতো।
এই বারান্দায় সব থেকে সেরা গাছ কোনটা বলো?
রোদ নষ্ট হয়ে যাবে, ঘরে রোদ পড়ে না, এইটুকুই রোদ পড়ছে, পুরো ছাওয়া।
এই যে
এইটা না বোগেনভেলিয়া। ও কি দারুণ ফুল এসছে।
ওইটা বোগেনভেলিয়া, এটাও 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 সুন্দর।
হ্যাঁ এটাও ভালো, এটাও ভালো ছিল, এটা আমি ঘরে নিয়ে গিয়ে নষ্ট করে ফেলেছি।
এই দেখ, এইটা পাতা গজাচ্ছে, এই যে পাথর কুচি সেদিন আনলাম না, এই যে, এই যে
বোগেনভেলিয়া দেখেছো বাইরে বেরিয়ে কি সুন্দর পিঙ্ক সাদা ফুল ফুটেছে।
এটা কি পাথরকুচি নাকি?
ওই আমি নাম দিয়েছি পাথর কুচি।
না না, ও বলছে পাথরকুচি। হর্ষ
পাথরকুচি জানিস, পাথরকুচি পাতাতে গাছ হয়।
আরে পাথর কুচি না, আমি নাম দিয়েছি।
ও বলছে পাথরকুচি, পাথরকুচি নাকি?
হ্যাঁ, পাথরকুচি
সব কুড়ি এসে গেছে, এই যে কুড়ি এসছে, এইটাতে কুড়ি এসছে, এইটাতে।
গাঁদা গাছে দেখেছো প্রত্যেকটা কুড়ি এসছে। হুম হুম,
কিন্তু এই গাছটা একটু ডিসপুট হয়ে গেছে, ওষুধ দিয়েছি,
একটা পাতা ফেলে রাখবে, চারিপাশ দিয়ে শিকড় বেরিয়ে
গাছ হয়ে গেছে।
ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়েছি।
গাছ উঠে
হ্যাঁ না, এইদিকে যত দিয়েছিল, এই এখনই ঘোরালাম আমি।
না ওটাতেও কুড়ি এসছে কিন্তু, কুড়ি এসছে কিন্তু।
হুম, আরে বেঁকে যাবে
ডান্ডা দিয়ে এখানটাতে এইখানটাতে
এই শীতের প্রথম বেগুন পোড়া,
এমনি।
এবার চলবে বেগুন পোড়া।
হ্যাঁ, তাও তো এখনো শীতের সেরকম ভালো বেগুন ওঠেনি, বড় বড় বেগুনগুলো।
বেগুন ওঠেনি, হ্যাঁ কালো কুচকুচে বড়। আর এই কালকের একটু ডাল রয়েছে কুমড়ো শাকের।
ডালটাকে একটু নুন টুন দিয়ে ফুটিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি আলু ভাজা, আর এই হচ্ছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা। এই হচ্ছে আজকের রান্না। হ্যাঁ টাটা। বাজে এখন সন্ধে ওই 7:30টার মতো। এখন বেরিয়েছি, ওই এসআইআর সব ফর্ম দিয়ে গেছে, তো সে ফর্ম জেরক্স করব, প্লাস আমাদের কিছু ফটো প্রিন্ট আউট বার করতে হবে, সবার মোবাইলে তুলেছি, তো সেগুলো নিয়ে যাচ্ছি। বাজে এখন 11টা। এই এখন চা নিয়ে বসলাম, কেন জানো? সেই 7:30টার সময় এখান থেকে বেরোলাম, গিয়ে আবার বাবার ঘরে বসলাম, বসে ওখানে কিছু ফর্ম টর্মগুলো নেওয়া টাওয়ার ছিল, কথা টথা বললাম, এই করে বেরোতে বেরোতে 8টার সময় দোকানে গেছি, আর আমার কাজ কমপ্লিট হয়েছে 10টা। পুরো 2 ঘন্টা আমি ওই সাইবারে বসেছিলাম। মানে জেরক্স আর প্রিন্ট হয়ে গেছে, কিন্তু ফটো প্রিন্টগুলো প্রচুর সময় লেগেছে, 5 জনের ফটো তো, আর ওরা তো আবার 10টা ছাড়া দেবে না, 10টা করে কপি নিতেই হবে, পাসপোর্ট সাইজ আর স্ট্যাম্প সাইজ মিলিয়ে 10টা করে 5 জনের। তো প্রচুর সময় লেগে গেছে, পুরো বসেই আছি 2 ঘন্টা ধরে, কোমর মোমর ধরে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর জানো তো আমাকে বলছে আপনি ভেতরে এসে বসুন, দেখছে তো কখন থেকে দাঁড়িয়ে আছি, তারপর লাস্টে ভেতরে গিয়ে বসেছি, বসে বসেও কোমর ধরে গেছে। 2 ঘন্টা ভাবা যায় বলো তো? এমনি কি হয়, কোথাও গেলে ঘুরলাম ফিরলাম গল্প গুজব করলাম আলাদা ব্যাপার, আমি একা একা বোকার মতো বসে আছি। যাই হোক, আর মাঝে মাঝে একটু খোঁচা দিতে হচ্ছে, দাদা আমারটা হবে, আমারটা হবে, আমারটা হবে <laughs> করে করে তারপর লাস্টে হলো। তারপরে আবার বাড়িতে চলে এসেছি, এসে দেখছি প্রিন্ট ভুলভাল হয়ে গেছে, একটা 4টে দেওয়ার কথা, সেখানে 5টা দিয়ে দিয়েছে, আর একটা দেয়ইনি। আবার গেলাম সঙ্গে সঙ্গে, গেলে আবার করলাম, আর আমিও করে বেরোলাম, আর দোকানের ঝাঁপ পড়ে গেল, মানে একটু পরে গেলে আর পেতাম না, আবার কালকে দোকান বন্ধ। যাই হোক, তারপরে আবার আসলাম, বাবার ঘরে সমস্ত কিছু রেখে দিয়েছি, এখন আর কিছু দেখিনি, ওই ফর্মগুলোও ফিল আপ করতে হবে, কালকে করব। এই আজকে উপরে আসলাম, এসে ওখানে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কারণ আর কোনো উপায় নেই। আর চা খাইনি না, চা খাই না, আমার চা খাওয়ার নেশা নেই, কিন্তু আজকে কেমন যেন মাথার মাথা ধরে আছে, মনে হচ্ছে চা খেলে ভালো লাগতো।
হ্যাঁ, এতক্ষণ ধরে ওখানে বসেছিলে না, হ্যান্ড ওভার হয়ে গেছে।
হ্যাঁ, তার মধ্যে স্কুটি করে গেছি তো, ঠান্ডা ঠান্ডা একটু হাওয়াও ছিল, মনে হচ্ছে কি একটু গরম গরম চা খেলে ভালো লাগবে। তো ওই একটা বিস্কুট নিয়ে চা নিয়ে বসেছি এখন। ও এসছে, ও এখন আমার সাথে চা খাচ্ছে।
শুধু চা খাও, আবার বিস্কুটটা নিলে কেন?
বিস্কুট না, বিস্কুট ছাড়া না আমি চা খেতে পারি না, আমার শুধু শুধু চা খেতেই পারি না, আমার বিস্কুট লাগে। তো খেয়ে নিই, তারপর ওখানে ভাত টাত হলে আলু সেদ্ধ ভাত খাবো আজকে। বাজে এখন প্রায় 11:30টারও ওপরে। তাতান ওদিকে পড়ছে, আমাকে বললো তুমি ভাত টাত মেখে রেডি করে আমাকে ডাকো। আর ওদিকে আমাকে ইন্দ্র বললো তুমি ওদিকে ভাত টাত বাড়ো, জল টল দাও, আমি ওদিকে অমলেট করছি। ও আবার একটু ডিমের অমলেট খাবে বলছে, তা আমার আর তাতানে লাগেনি, আমরা আলু সেদ্ধ ভাত খেয়েছি, ও আবার ডাল সিদ্ধ দিয়ে মেখে অমলেট দিয়ে খেয়েছে।
আচ্ছা, সন্দীপা দাস নামে আমাকে অনেক দিন আগে একটা কমেন্ট করেছিলে, আমি ওটা স্ক্রিনশট তুলে রেখেছি। আমি সব কমেন্টেরই স্ক্রিনশট তুলে রাখি, আস্তে আস্তে সেগুলো রিপ্লাই দিই সময় করে। তো তার মধ্যে একটা কমেন্ট ছিল যে তোমাদের শুধু টোটোর ইনকাম বা ইউটিউবের ইনকাম নয়, তোমাদের অন্য কোনো ম্যাটার আছে ইনকামের, তুমি সেটা লোকাচ্ছ, বলতে চাইছো না, কারণ টোটোর বাজার এখন কেমন সেটা আমি খুব ভালো করেই জানি। তার উত্তরে আবার আরেকজন লিখেছো, হ্যাঁ নিশ্চয়ই অন্য আছে, কারণ যারা চাকরি করে তারাই এত কিছু সোনা গয়না কিনতে পারে না, আর তোমরা এত লাইফস্টাইল এরকম কি করে করো। তো তার উত্তরে আমি একটা কথা বলতে চাই, তোমার কথা বলার মানেটা কি ঠিক বুঝলাম না। আমাদের অন্য সোর্স অফ ইনকাম আছে যেটা আমি বলতে চাইছি না, লোকাচ্ছি লোকাচ্ছি বলতে চাইছি না মানেই অন্য অন্য উপায়, মানে অসৎ উপায়। সৎ উপায় হলে তো বলেই দিতাম যে হ্যাঁ এটা করি। অসৎ উপায় আছে সেটাই কি প্রমাণ করতে চাইছো, বলতে চাইছো? একই প্রফেশনে থেকেও কিন্তু সবার ইনকাম সমান হয় না। যেমন আমিও ইউটিউব করি, এমন অনেক বড় বড় ব্লগার আছে তারা ইউটিউব করে, তাদের ইনকাম হয়তো মাস গেলে লাখ ছাড়িয়ে যায়, কিন্তু আমার ইনকাম অতটা না। কাজেই এই টোটো প্রফেশনে থেকেও কিন্তু সবার ইনকাম সমান নয়, কারণ সবার কাজের পদ্ধতি সমান না। কেউ কেউ আছে বসে বসে কাজ করে, চা খেলো, আড্ডা দিল, স্ট্যান্ডে বসে রইলো, একটু কাজ পেলে তখন গেল। আমাদের ইন্দ্র কিন্তু ওরকম না, একটুও বসে থাকে না, যখন বেরোলো মানে কন্টিনিউ এপার ওপার এপার ওপার মানে ঘুরতেই থাকে। আর কাজের প্রতি প্রচণ্ড পরিমাণে ফোকাস থাকে, কম দাঁড়ায়, বলে আমি রাস্তা দাঁড়িয়ে যে একটু চা খাবো সেটাও আমার কাছে মনে হয় আমি সময় নষ্ট করছি। কাজে আমি এগুলো বলতে চাই না, কিন্তু এই কথাটা উঠলো বলে তাই আমি বললাম। সবার কাজের ধরন বা পদ্ধতি আলাদা, একরকম নয়। কেউ বসে বসেই সারাদিন কাটিয়ে দেয়, তারা তো বলবেই বাজার খারাপ বাজার খারাপ। আর যারা অরিজিনালি কাজ করে, ইন্দ্রর মতো এরকম অনেকেই আছে যে সারাক্ষণ দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে কাজ করছে, তাদের ইনকাম একবার জিজ্ঞাসা করবে কত, আমি কিছু বলতে চাই না। এক নম্বর। দু নম্বর হচ্ছে আগে যা ইনকাম ছিল এখন কিন্তু আমাদের ঠাকুরের কৃপায় ইনকাম আরেকটু বেড়েছে, কারণ তোমরা জানো আমাদের কিন্তু আরেকটা টোটো হয়েছে। আগে চার্জের জন্য ও বেশিক্ষণ কাজ করতে পারতো না, মানে চাইলেও পারতো না যে চার্জ শেষ হয়ে যাবে কিংবা এসে চার্জে দিত, বেরোতে পারতো না যে না এখন বেরোনো যাবে না, চার্জ হবে না। কিন্তু এখন কিন্তু সেই ব্যাপারটা নেই। দুটো টোটো, একটা সকালবেলা চালাচ্ছে, চুটিয়ে চালাচ্ছে যে চার্জ শেষ হোক কোনো ব্যাপার না, আমি এখন গিয়ে চার্জে বসিয়ে দেবো। আরেকটা বিকেলবেলা বেরোচ্ছে, ওটাও চুটিয়ে কাজ করছে, চুটিয়ে ঘুরছে, চার্জের কোনো অফুরন্ত চার্জ কোনো ব্যাপার না। কাজেই দুটো থেকে একটা থেকে যা হতো, দুটো থেকে তো স্বাভাবিকভাবে অনেকটাই পরিমাণে বাড়বে। কাজেই আমাদের কোনো রকম অন্যরকম ইনকাম নেই যে আমি বলবো না কি লোকাবো না। যদি থাকতো তাহলে এই কাজের পেছনে আমরা দুজনেই কেউ এতটা ফোকাস দিতে পারতাম না। যেই কাজই হোক, সৎ হোক অসৎ হোক, সেই কাজের পেছনে তো সময় দিতে লাগবে রে বাবা। তো সেই সময়টা কোথায়? দেখোই তো তোমরা, ইন্দ্র সকালবেলা ভোরবেলা বেরিয়ে যায়, আসে দুপুরবেলা আসে, শুধু জাস্ট খায় দায়, আবার বেরিয়ে যায় আস্তে আস্তে সে 11টা। তো যেই অন্য কাজটা যদি করে কিছু, তাহলে তো তার পেছনেও সময় দিতে লাগে, তো সেই সময়টা কোথায় দিচ্ছে? কাজে সেরকম কোনো ব্যাপার নেই, আমরা দুজনেই বুঝে বুঝে কে কোনটা খরচা করবে, কে কোনটা রাখবে, কে কোন দিকে খরচা করবে, সেটা আমরা বুঝে বুঝে দুজনে মিলে আন্ডারস্ট্যান্ডিং করে করি, যার জন্য কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে হয়ে যায়। কাজেই আমাদের অন্য কোনো ইনকামের পথ নেই।
আজকে না আরও লেট হয়ে গেল, বেজে গেছে 12:30টার ওপরে।
কারণ আমরা তখন চা খাচ্ছি তখনই 11টা বাজে, 11:30 11:45টার সময় খেতে বসেছি। তারপর তো এদিকে কাজ থাকে, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করা, তো এইসব করতে করতে ব্যাস 12:30টার মতো বাজে। সবাই যে যার মতো শুয়ে পড়েছে। তাতান বললো সকালবেলা উঠবে। আমারও ঘুম পেয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। তার মধ্যে ওইখানে বসে বসে 2 ঘন্টার মতো আর মানে কি বলবো, এত বোর লেগেছে, মানে কি বলার কিছু নেই, এত বিরক্ত লেগেছে। কিন্তু কিছু করার নেই, কাজটা করতেই হবে। আর তার মধ্যে এসআইআর এর জন্য সমস্ত সাইবারগুলোতে প্রচণ্ড ভিড় হচ্ছে। আজকে আমি যেরকম ভিড়ের কবলে পড়লাম, জানি ভিড় হবে, ফটোটার জন্যই বেশি দেরি হলো। যাক চলো, তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.